লিয়াবুদুন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জাতিকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য। এই জন্য মানুষ কান্নার আওয়াজ শুনবে না, কিন্তু আমার বড় কষ্ট লাগে। আমার ভাই এখানে মধ্যে আছেন, উদ্দাতুল বাড়ি আবু ভাই আছেন, ওনার যদি যৌবন কাটে, ওনার যদি কিশোর বয়সের কথা বলি, ওনার একটা প্রশ্ন করবো। ভাই কবরে কয়টা প্রশ্ন করা হবে? ভাই বলবেন তিনটা। এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা। শুনছেন না আগে? শুনছেন তো? মার রাব্বুকা অর্থ তোমার রবকে আল্লাহ। শুনছেন না? এরপরে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? বলেন না। ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল। এই যে হাদিসটা নিয়ে আসছি, সহিহ হাদিস, এবং হাদিসটার মান হলো হাদিস মুতাওয়াতির। এই হাদিসটা অস্বীকার করলে কাফের হবে। সেখানে প্রশ্ন করা হবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা ফি হাযা রাজুল মুহাম্মদ, নবী সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতে, নবী সম্পর্কে কি ধারণা করতে? প্রশ্ন করা হবে তোমার নবীকে, নবী সম্পর্কে কি বলতে? আর আমার দেশের কিছু মানুষ ওয়াজে উঠে বলে কবর নাকি তিনটা প্রশ্ন করা হবে, এর মধ্যে একটা হলো একটা হলো ওয়ামা দীনুকা। আমি প্রশ্ন করছি, উত্তর দেন। ওয়ামা দীনুকা, বলেন ওয়ামা দীনুকা। এটা ওয়ামা দীনুকা মানে কি? তোমার ধর্ম কি? জোরে, তোমার ধর্ম কি? এখন কিছু লোক বাইরে এসে বাইরে কবরে দুই নম্বর প্রশ্ন হবে আমার দীনুকা, এটার অর্থ হলো তোমার দলের নাম কি? তাহলে এটা কি ব্যবসা না? এটা কি ব্যবসা না? ও বুঝে না ব্যবসা কোনটা, বুঝে না ব্যবসা কোনটা, বুঝবা তাহিরের সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা, কোনটা প্রেমের ব্যবসা, কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ। কথা বল ঠিক কিনা? হাত তুলে বলুন ঠিক কিনা বলেন। অন্তত পক্ষে তাহিরকে চাই বলো, ইসলাম নিয়ে অপব্যাখ্যা করার সুযোগ কাউকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন।
তাকবীর, রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি, পবিত্র ঈদে মাজিউন নবী, ঈদে মাজিউন নবী,
না না,
মিলাদুন নবী, দরবার শরীফ।
ওয়ামা দীনুকা অর্থ কি? তোমার ধর্ম কি? আপনার ওয়াজ করে ওয়ামা দীনুকা, কবর অনেকে তিনটা প্রশ্ন হবে রাজনীতির প্রশ্ন। হ্যাঁ, তিনটা প্রশ্ন রাজনীতির হবে। তোমার দলের নাম কি? তাহলে এটা কি অপব্যাখ্যা না ভাই? অপব্যাখ্যা না? এইভাবে মানুষকে মানুষের মানুষকে প্রতারণা করবেন না। যেহেতু আমরা ধর্ম নিয়ে কাজ করি, ধর্মের অসঙ্গতি যেখানে হবে সেখানে আমরা রুখে দাঁড়াবো।
এই আপনারা কেউ দেশ আসবেন, কেউ যাবে, এটা স্বাভাবিক, কিন্তু ধর্ম এটা এমন একটি জায়গা, এটা শান্তির বার্তা দেয়। এই দেশে হিন্দু মুসলমান পাশাপাশি তারা তাদের পূজা করছে, আমরা আমাদের মাহফিল করছি, নামাজ পড়ছি, তারা তাদেরটা করবে, আমি আমারটা করব, তারা তাদেরটা যেভাবে করে সুন্দর হয় সেটাই করবে। আমি প্রয়োজন তাদেরকে নিরাপত্তার জন্য আমরা আমাদের জায়গা থেকে সিকিউর করব। কিন্তু এই এই নয় যে যে আপনি ওখানে গিয়ে বলবেন রোজা আর পূজা এক হতো। হিন্দুরা তো বলে না এই কথা যে আমাদের রোজা আমাদের এক হতোই, এক পিঠার ও পিঠা, এগুলো বলে? এগুলো কিন্তু বলবে না, সাবধান। এগুলো বলে আমাদের এই প্রজন্ম ধর্ম থেকে ছিটকে যাবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা প্রতারিত হবে। এ সমস্ত বিষয়গুলো আমাদের মুসলমানের জলাঞ্জলি, মুসলমানদের অস্তিত্বের জলাঞ্জলি দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? এভাবে কথা বলবেন, আমি নিষেধ করলাম। যারা যেটা জানেন না সেটা বলবেন না। যদি জানতে চান যিনি জানেন তার কাছে যান। কথা বলেন ঠিক কিনা? আমাদের ধর্মের নাম কি? আরো বড় করে, ধর্মের নাম কি? বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমরা মুসলমানদের কাছে অন্য ধর্মের মানুষগুলো তার চাইতে বেশি নিরাপদ থাকতে হবে। That's reality এবং দ্যাটস ইসলাম। এটাই ইসলাম, এটাই বাস্তব। কথা বলেন ঠিক কিনা? এটাই সত্য। কিন্তু অন্য কাহা কোনো ধর্মের মানুষের উপরে কোনো জুলুম করা যাবে? কোনো কিছু চাপিয়ে দেওয়া যাবে? তাদের কোনো ক্ষতি করা যাবে? আপনার কাজ ধর্মের দাওয়াত দেওয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, কবরের ভিতরে যাওয়ার আগে সোজা হওয়ার দরকার আছে না নাই? আপনারা বড় করে বলুন, ইজ্জতের মালিককে। আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার নবীকে নিজের মার চাইতে বেশি ভালোবাসতে হবে। নবীর ভালোবাসার চাইতে যদি দুনিয়ার কোন নেতারে বেশি ভালোবাসো, আপনি কোনোদিন ইমানদার হতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। আরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। দয়া করে থাই নবী মরণের বেলায়, বলো না দয়া করে।
মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে। সুবহানাল্লাহ। ওই দিন দেখলাম এক মাওলানা সাহেব বলতেছে, হাসর মাঠে নবী সুপারিশ করবো দূরের কথা, নবীর জানলই নাকি ঠেলাঠেলি। এই কথা বললে কি সাধারণ আমি কেন, আমি তো হুজুর না, একটা রিক্সাওয়ালা তো মানত না। এতে করবো যে আমরা নামাজ যাই করি না করি, নবী ছাড়া হাসর মাঠে কোনো গতি, নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? আবার কি বলে জানেন, কয় নবী নাকি হাসর মাঠে বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়, নবী নাকি নিজের গুনার জন্য নিজে নাকি পেরেশানিতে থাকবে। আরে বড় করে কেন নাউজুবিল্লাহ। এই কথাগুলো যখন আমি তুলে ধরি তখন অনেকে মনে করেন আমি উগ্রতা ছড়াই, উস্কানি দেই, আমি বিভিন্ন কথা বলি। একটা লোক যদি অন্যায় করে তার প্রতিবাদ করা না হলে তার অন্যায়টা সঠিক হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাই জন্য আমরা ওই অন্যায়কারীকে প্রশ্রয় দিব না, যারা ভালো কথা বলে তাদেরকে সহযোগিতা করব, যারা সীমা লঙ্ঘন করে আমরা তাদেরকে সহযোগিতা করব না। এই জন্য আমি বলতেছি সবাই বলেন, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। বলো না দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখলে যাবে সব গুনাহ জড়িয়া পড়ে, একদিন স্বপ্নে দেখলে হে সব গুনাহ জড়িয়া পড়ে, দয়া করে তাই গো নবী নিদানের বেলায়, বলো না দয়া করে নবী নিদানের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
আছে।
আর বড় করে বলো, আছে না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। আর আমার নবীকে জানের চাইতে বেশি ভালোবাসতে গো।